বুবলির মতো ক্যাপাবল মেয়েরা আর অনেক ফিল্মে আসুক, because আপনি
ও মাই গড, এইবার সুপারস্টার শাকিব খান তার দ্বিতীয় বউ বুবলিকে নিয়ে এত সুনাম গাইছে একটা ইন্টারভিউতে, যা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এবং তিনি অপু বিশ্বাসকে নিয়ে বদনাম বললেন, বললেন যে অপু বিশ্বাসের জন্যই বুবলির এত বদনাম কিংবা দুর্নাম, তবে বুবলির মতো নায়িকা আরো অনেক দরকার এবং বুবলির মতো মেয়ে এখন এই যুগে হয় না। তার মতো বিহেভিয়ার কিংবা ভদ্র মেয়ে, সৌন্দর্য দিক দিয়ে কোনো দিক দিয়ে তার মতো এই যুগে কোনো মেয়েই হয় না। আমার কাছে তো মনে হচ্ছে ভূতের মুখে রাম রাম, যে কিনা সুপারস্টার শাকিব খান বুবলিকে এখন দুই চোখেই দেখতে পারে না এবং সে অপু বিশ্বাসের সাথে তলে তলে নাকি সংসার করছে। এদিক দিয়ে আবার ইন্টারভিউতে বলছে বুবলির মতো মেয়ে অনেক দরকার, বুবলি অনেক ভালো এবং অপু বিশ্বাসকে নিয়ে দুর্নাম করছে। এবং সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে কি বলেছে আপনারা না শুনলে বিশ্বাসই করতে পারবেন না। বুবলিকে নিয়ে নাকি অপু বিশ্বাস গুঞ্জন ছড়ায় বেড়ায় এই সোশ্যাল মিডিয়াতে, তা বললেন সুপারস্টার শাকিব খান। এবং সুপারস্টার শাকিব খান বললেন বুবলির মতো ক্যাপাবল মেয়ে অনেক বেশি দরকার, তারা ফিল্মে আসুক, ইন্ডাস্ট্রিতে আসুক, তাদেরকে খুবই প্রয়োজন। দর্শকদের বলছে শাকিব খান যে আপনারা তো জানেন বুবলি কিরম, সে একজন শিক্ষিত ও তিনি একজন নিউজ প্রেজেন্টার ছিলেন, তার শিক্ষাগত যোগ্যতা অনেকটাই বেশি। এবং যিনি ইন্টারভিউ নিচ্ছেন সুপারস্টার শাকিব খানের, তিনি প্রশ্ন করেছিলেন যে আপনি যে এভাবে বুবলিকে নিয়ে প্রশংসা করছেন তাতে আপনার স্ত্রী খেপে যাবে না? তখনই সুপারস্টার শাকিব খান বলে যে যে প্রশংসা পাওয়ার তাকে নিয়ে তো আমি প্রশংসা করবোই, সে খেপে গেলে তো আমার কিছু করার নেই। ভিউয়ার্স কে কে খুশি হয়েছেন বুবলিকে নিয়ে সুপারস্টার শাকিব খান এতটা সুনাম করেছে, কারণ ইদানিং বুবলিকে নিয়ে খুবই খুবই গুঞ্জন ছড়াচ্ছিল বুবলিকে নিয়ে তার সতীন অপু বিশ্বাস। তো অবশেষে তার স্বামী শাকিব খান সুনাম গেয়ে তাকে একটু মনটা হয়তো বা হালকা করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, শাকিব খান বুবলি আর অপু বিশ্বাসকে নিয়ে যা বললো এবার আপনারা শুনুন তার মুখে।
আমার অপু ম্যাডামের কল্যাণেই হয়তো গুঞ্জনটা একটু বেশি করে উঠে এসেছে। তো আমি ব্যক্তিগতভাবে চাইবো যে বুবলির মতো ক্যাপাবল মেয়েরা আর অনেক ফিল্মে আসুক, because আপনি।